এক ইহুদি কিশোর রাসুদ সাহা ইসলামের খেদমত করতো ইহুদি কিশোর কোন ধর্মের কিশোর বলেন তো ইহুদি কিশোর প্রায় আসতো রাসুদ সাহা ইসলামের কাছে আসতো রাসুদাহ ইসলামের সেবা করত। কিন্তু তাকে কখনো রাসুদাহ ইসলাম দিনের দাওয়াত দেন নাই ছেলেটা ইহুদি কিন্তু তার সামনে কখনো দিনের দাওয়াত তিনি দেন নাই তো একদিন দেখে যে ওই ছেলে আসে না লাগাতার এরকম কয়েকদিন যাবত ওই ছেলে আর আসে না তখন রাসুদ সাহে ইসলাম খোঁজ নিলেন যে কি হয়েছে তখন রাসুল সাহ্লাম শুনতে পেলেন যে ছেলেটা অসুস্থ ছেলেটা কি অসুস্থ আল্লাহর হাবিজাহ ইসলাম তার বাসায় গেলেন যে দেখলেন যে বিছানায় পরে আছে ছেলেটা আল্লাহর হাবিজ্লা ইসলাম গেলেন যে দেখলেন যে ইন্দির ছেলেটা বিছানায় পরে কাতরাচ্ছে পাশে ছেলেটার বাবা রাসুসাহসলাম তার মাথায় হাত বুলিয়ে দিলেন তার খোঁজখবর নিলেন এবার রাসুসাহাম বললেন আসলিম মানে ইসলাম ধর্ম গ্রহণ করো ফান্নারা ইলা ওয়াজি আবি ইহুদি ছেলেটা তার বাবার চেহারার দিকে তাকালো যদি দেখি আব্বা কি বলে বাবা যেহেতু দাঁড়ায় আছে ফান্নারা ইলা ওয়াজি আবি বাবার চেহারার দিকে মূর্ষুর ছেলেটা বাবার চেহারার দিকে তাকালো তো বাবা বললো আতি আবল কাসিম মানে আবুল কাসিম যা বলে তাই শোনো ইসলামের বড় ছেলের নাম ছিল কাসিম ফলে ওনাকে আবুল কাসিম বলে মদিনাতে ডাকা হতো আমাদেরও তো বড় ছেলে বা বড় মেয়ের নাম ধরে ডাকে না ধরেন যে আপনার বড় ছেলের নাম আবদুল্লাহ তা আপনারা বলে আবদুল্লাহ বাবা ইসলামকে মদিনায় বলা হতো কাসিমের বাবা তো ছেলেটা যখন বাবার চেহারার দিকে তাকালো বাবা বললো আতি আবুল কাসিম তুমি আবুল কাসিমের অনুসরণ করো যা বলে তাই শোনো ছেলেটা তখন পড়তে আরম্ভ করলাদু আল্লাহ ইসাদাম আহমদুল্লাহ মানে মুসলিম হয়ে গেল রাসুদাহ ইসলাম ঘর থেকে বের হয়ে আসলেন আর বললেন বর্ণনা প্রশংসা সে আল্লাহর যে আল্লাহ এই ছেলেটিকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতি বানিয়ে নিল দেখেন একটা প্রপার এর অপেক্ষা করতেছিলেন এতদিন রাসুল ঘরে যে ইহুদি কিশোর খেদমুত করে কাজ করে দিয়ে আসে একদিনে দাওয়াত দেয় রাসুলাহাম একটা ভালো সময় খুঁজতেছিলেন শুরুতেই যদি দাওয়াত দেয় ওই ছেলে আশাই বন্ধ করবে ভাববে খাইছে আমার তো ধর্মান্তরিত করতে চায় ঠিকই না বলেন যে আমার একটা ফেইত আছে সে তো আমার ফেইদ কেড়ে নিতে চায় বা তার বাবাও ভয় পাবে রাসুস সাল্লাহ ইসলাম যখন দিন তার সাথে মিশলেন রাসুল স্লাসমের ব্যক্তিত্ব রাসুদ ইসলামের কথা বার্তা আচরণ মানসিকতা সব দেখে যখন এই ইহুদি ছেলে তার বাবা ইমপ্রেসড এবং ছেলেটা শুয়ে আছে বিছানায় মুমূর্ষ এই প্রপার একটা টাইমিংয়ের অপেক্ষায় রাসুদাহসলাম ছিলেন যখনই সেই সময়টা এসেছে ইসলাম দাওয়াত দিলেন মুহূর্তের মধ্যে ক্লিক আল্লাহ এই প্রপার টাইমিংয়ের অপেক্ষা আমাদেরকে করতে হবে